ওরম করবে না একদম, খবরদার।
रुको जरा, सबर करो।
কোথায় বাড়ি?
এই ক্যাম্পে।
ক্যাম্পে, এক নম্বর ক্যাম্পে। ও, বলছি বলতে আমাদের এখানে একটা শ্মশান ঘাট নতুন করেছে আর কি।
ठीक है, समझ गया।
এমএলএ এসছে, ঠিক আছে? এমএলএ এমএলএ জানো তো, আসছে আর কি। তো শ্মশান ঘাটে এমএলএ তো আসছে, তো উদ্বোধন করতে হবে, তো একটা লাশের দরকার, লাশ। লাশ, একটা লাশের দরকার, লাশ বুঝো তো? তো একটা লাশের দরকার এখন। তো লাশ এখন পাচ্ছি না, আমাদের অনেকেও মারা মরছেও না, আর কোথাও খুঁজেও পাচ্ছি না, বুঝতে পেরেছো তো?
সে বুঝেছি।
फंस गया सी एम।
বুঝতে পেরে গেছো তো? এখন তোমাকে ষাট হাজার টাকা দেবো, ভালো করে বুঝো, ষাট হাজার টাকা দেবো, ঠিক আছে? তো তোমাকে এখন এক রাত একদিন ওই শ্মশানে শুয়ে থাকতে হবে, ওই শ্মশানে শুয়ে থাকতে হবে।
আমার দ্বারাই হবে না।
জোর করে বলো, আমি শুনতে পাইনি, একটু কানে কানে।
আমার দ্বারাই হবে না, আমার দ্বারাই হবে না।
समझ रहे हो?
কেন? ষাট হাজার টাকা দেবো, চলো ভালো মুখে বলছি।
আমি টাকার লোভী না।
কি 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 আরেকবার বলুন।
আমি টাকার লোভী না।
তুমি শুধু শ্মশানটায়
আমি অন্য টাইপের লোক, আমি অন্য টাইপের লোক।
এক রাত একদিন শুয়ে থাকবে শ্মশান ঘাটে, ঠিক আছে?
টাকার লোভ আমার নেই।
এই যে এই যে এক রাত একদিন শ্মশান ঘাটে শুয়ে থাকবে, ঠিক আছে? দেওয়ার পর আমি তোমাকে ষাট হাজার টাকা দেবো, তুমি নিয়ে চলে আসবে।
अच्छा।
না, ওই সমস্তের মধ্যে আমরা নাই।
উঠবে না?
না।
স্প্রেটা বের করতো, অজ্ঞান করে নিয়ে চলে যাবে বাইকে।
ওর মধ্যে আমাদের নেই।
স্প্রেটা বের কর, তাড়াতাড়ি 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 বের কর, তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ্যাঁ। ওরম করবে না একদম, খবরদার। ওরম করবে না একদম, খবরদার।
धमकी किसको देता है?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই যে, এই যে, এই যে, এই যে, তাড়াতাড়ি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, তাড়াতাড়ি, এই যে, ও কাকু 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 মজা করছে, এই যে, ভিডিও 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 করছে, আয় যে।